গত ঈদে দেশজুড়ে মুক্তি পায় যৌথ প্রযোজনার চলচ্চিত্র নবাব। এরই মধ্যে ছবিটি ব্যবসায়িকভাবে সফল বাংলাদেশে। আজ আঠাশ জুলাই কলকাতায় মুক্তি পেয়েছে ছবিটি। যৌথ প্রযোজনার ছবি একই সঙ্গে দুই দেশে মুক্তি পাওয়ার কথা, অথচ বাংলাদেশে মুক্তি পাওয়ার বত্রিশ দিন পর কলকাতায় মুক্তি পেয়েছে ছবিটি। এছাড়া আরও বেশ কিছু অসঙ্গতি পাওয়া যায়। আজ শুক্রবার পশ্চিমবঙ্গে একশো বারোটি সিনেমা হলে মুক্তি পাচ্ছে যৌথ প্রযোজনার চলচ্চিত্র নবাব। যৌথভাবে ছবিটি প্রযোজনা করেছে বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজ। এরই মধ্যে ছবির প্রচারে বিলবোর্ড ও পোস্টার ছেয়ে গেছে কলকাতা। সেখানে শাকিব খানের ছবি বড় করেই শোভা পাচ্ছে। কলকাতা ভ্রমণ করেছে এমন বাংলাদেশির চোখে পড়েছে শাকিব খানের নতুন ছবির এই প্রচার। পশ্চিমবঙ্গে অবস্থান করছেন সাইদুল ইসলাম। তিনি বলেন, কলকাতার বিভিন্ন জায়গায় এখন শাকিব খানের নবাব ছবির পোস্টার। বিদেশের মাটিতে দেশের নায়ককে দেখে ভালোই লাগে, কিন্তু যৌথ প্রযোজনার এই ছবির পোস্টারে বাংলাদেশের পরিচালকের নাম নেই। শুধু পোস্টারে নয়, দুই মাস আগে এসকে মুভিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত ছবির ট্রেলারেও একইভাবে দেখা গেছে এড়িয়ে যাওয়া হয়েছে বাংলাদেশের অংশে প্রযোজক ও পরিচালনার নাম। যৌথ প্রযোজনার নিয়ম অনুযায়ী দুই দেশের প্রযোজনা সংস্থা ও দুই দেশের পরিচালকের নামই থাকার কথা ছবির প্রচারে, কিন্তু তেমনটি হয়নি। বিষয়টি নিয়ে সাকিবকে প্রশ্ন করলে তিনি সরাসরি উত্তর না দিয়ে বলেন, আমার আগেও কলকাতায় অনেক শিল্পী অভিনয় করেছেন, কিন্তু এখন যেভাবে আমাদের অভিনীত চলচ্চিত্র প্রচার করা হচ্ছে তা কি এর আগে হয়েছে? যদি না হয়ে থাকে তবে ধরে নিতে হবে আমরা এখন যারা কাজ করছি তারা কলকাতায় আরও শক্ত অবস্থান নিচ্ছি। এটি কি আমাদের গর্ব করার মতো বিষয় নয়? আমি বুঝি আমাকে কাজ করে যেতে হবে, কারণ দর্শক আমার ছবি দেখতে চায়। আমাকে প্রধান করে এই ছবি নবাব নির্মাণ করা হয়েছে। কেউ যদি বলে বস টু ছবি কার, সবাই বলবে জিতের, আর নবাব কার ছবি সবাই বলবে শাকিব খানের। শাকিব খান কে? শাকিব খান বাংলাদেশের শিল্পী। আমি তো এই ছবিতে অভিনয় করে বাংলাদেশেরই প্রতিনিধিত্ব করেছি, আর ছবির নাম ভূমিকায় আমি কাজ করেছি। সে কারণে ছবিতে আমাদের শিল্পী একটু কম হলেও আমাদের প্রাপ্তি আছে। কথাগুলো বললেন শাকিব খান। বিষয়টি নিয়ে জাজ মাল্টিমিডিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তা আলিমুল্লাহ খোকন বলেন, ব্যবসায়িক কারণে কলকাতায় হয়তো আমাদের দেশের পরিচালকের নাম দেয়নি, বিজনেস পলিসির কারণে এমন হয়েছে, কিন্তু ছবিতে ইন্দো বাংলা প্রোডাকশন লেখা আছে। নবাব ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার শুভশ্রী। শাকিব ছাড়া বাংলাদেশ থেকে অভিনয় করেছেন অমিত হাসান, কমল, সীমান্ত ও আরও কয়েকজন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার মতামতগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।